আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়? উত্তর, গরম জলে সামান্য লবণ দিলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বন্ধু, এরকমই সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মন খুশি থাকে? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি এবং বিভিন্ন ধরনের হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে থাকলে মন খুশি থাকে। প্রশ্ন, নিয়মিত বই পড়লে কোন রোগ সহজে হয় না? সঠিক উত্তর হলো অনিদ্রা। বন্ধু, তোমার বই পড়তে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কাঁদলে আমাদের মন ভালো হয়ে যায় কেন? উত্তর, কাঁদার সময় আমাদের শরীর থেকে স্ট্রেস হরমোন নির্গত হয়। এই হরমোনের কারণেই কাঁদলে আমাদের মন ভালো হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দেশে পরীক্ষায় নকল করবার শাস্তি হলো জেল? উত্তর, চীন দেশের বিশেষ কিছু পরীক্ষায় এরকম কঠোর নিয়ম আছে। বন্ধু, ভারত ও বাংলাদেশে যদি এই রকম নিয়ম চালু করা হয় তাহলে কেমন হবে তা কমেন্টে জানিও। প্রশ্ন, পাকা পেঁপে খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, পাকা পেঁপে খেলে শুধু যে আপনার পেট পরিষ্কার হয় তা নয়, এর সাথে সাথে ইমিউনিটি সিস্টেম ভালো হয় এবং কোলেস্টেরল ও ডায়াবেটিসের সমস্যাও ভালো হয়। পাকা পেঁপে ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় এবং রক্তের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে, এমনকি রক্তচাপও নিয়ন্ত্রণে রাখে। প্রশ্ন, তাড়াহুড়ো করে খাবার খেলে কি হয়? উত্তর, তাড়াহুড়ো করে খাবার খেলে হজম শক্তি ধীরে ধীরে কমতে শুরু করে এবং ডায়াবেটিসের মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন দেশের মেয়েদের ফেসবুক করা নিষিদ্ধ? সঠিক উত্তর হলো চীন দেশে, কারণ চীন দেশে ফেসবুক সবার জন্য নিষিদ্ধ। প্রশ্ন, রোজ সকালে সেদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, রোজ সকালে সেদ্ধ ডিম খেলে শরীর সতেজ এবং সারাদিন কাজ করার ক্ষমতা পাওয়া যায়। প্রশ্ন, একটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন তৈরি করতে কত টাকা খরচ হয়? উত্তর, প্রথমে যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি তৈরি করা হয়েছিল সেটা তৈরি করতে খরচ হয়েছিল প্রায় 97 কোটি টাকা। প্রশ্ন, মরা মানুষ কেন বারবার স্বপ্নে আসে? উত্তর, যে জিনিসটাকে নিয়ে আপনি সারাদিন চিন্তা করবেন রাতে সেই জিনিসটারই স্বপ্ন আসবে। আপনি মরা মানুষটিকে নিয়ে বেশি চিন্তা করলে কিংবা তার অভাব বোধ করলে রাতে স্বপ্নে সেই মরা মানুষটি আসবে। স্বপ্ন নির্ভর করে মানুষের কল্পনার ওপর। প্রশ্ন, ছোট বাচ্চাদের চোখে কাজল পরানো হয় কেন?
উত্তর, এর পেছনে ধর্মবিশ্বাস হলো খারাপ নজর থেকে বাচ্চাদেরকে রক্ষা করে। তবে অনেক মানুষ বিশ্বাস করে ছোট বাচ্চাদের চোখে কাজল পরালে চোখ টান টান হয়, দৃষ্টিশক্তি বাড়ে, চোখ ভালো থাকে, কিন্তু এগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। প্রশ্ন, কি খেলে টেনশন বা মানসিক বিষণ্ণতা দূর হয়? উত্তর, দই হলো একটি প্রোবায়োটিক খাবার যা মানসিক চাপ কমাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন গাছ ঘরকে এসির মতো ঠান্ডা রাখে? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, যে কোনো গাছের পক্ষে ঘরের বাতাসকে এসির মতো ঠান্ডা করা সম্ভব নয়, তবে স্নেক প্ল্যান্ট গাছের ক্ষমতা আছে ঘরের বাতাসকে ঠান্ডা করার। প্রশ্ন, কি খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমে? উত্তর, গ্রিন টি, লেবু জল এবং নিয়মিত এক্সারসাইজ অতিরিক্ত চর্বি কমাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, শ্রাদ্ধের খাবার কেন কাককে খাওয়ানোর রীতি? উত্তর, কাকের রূপ ধরে মৃত ব্যক্তির আত্মা শ্রাদ্ধে নিবেদন করা খাবার খেয়ে যায় বলে মনে করা হয়। প্রশ্ন, খোলা সমেত নাকি খোলা ছাড়ানো ফল খাওয়া আমাদের শরীরের জন্য বেশি উপকারী? উত্তর, খোলা সমেত ফল খেলে বেশি উপকার পাওয়া যায়। প্রশ্ন, হিন্দুদের মৃতদেহ আগুনে পোড়ানো হয় কেন? উত্তর, হিন্দু ধর্মমতে মানুষের শরীর প্রাকৃতিক 5টি উপাদান দিয়ে তৈরি, তাই মৃত্যুর পর দেহ আগুনে পুড়িয়ে শুদ্ধ করে সেই সব উপাদানগুলোকে প্রকৃতিতে ফিরিয়ে দেওয়া হয়। প্রশ্ন, আমাদের শরীরে কটার বেশি তিল থাকা ক্ষতিকর? উত্তর, আমাদের শরীরে 50টির বেশি তিল থাকা বা তার সংখ্যা বাড়তে থাকলে সেটা ক্ষতিকর। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মশা আসে না? উত্তর, এরকম অনেক গাছ আছে যে গাছগুলো ঘরে থাকলে মশার উপদ্রব অনেকটাই কমে যায়। সেরকমই কয়েকটি গাছের নাম হলো লেমন বাম, সেইজ, ক্যাটনিপ, তুলসী ইত্যাদি। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের আয়ু বাড়ে? উত্তর, প্রতিদিন একটা করে আপেল এবং 800 গ্রাম করে যে কোনো ফল খেলে এবং পরিমিত মাত্রায় সবুজ শাকসবজি খেলে মানুষের পরমায়ু বাড়ে। প্রশ্ন, রসুনকে যৌবন ধরে রাখতে সাহায্য করে? উত্তর, হারানো যৌবন ফিরে পেতে রসুন খুবই কার্যকারী। যৌবন ধরে রাখতে প্রতিদিন মধু ও লেবুর সঙ্গে এক কোয়া রসুন মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়।
প্রশ্ন, বাড়িতে ময়ূরের পালক রাখলে কি হয়? উত্তর, অবৈজ্ঞানিক দিক, পরিবারের অশান্তি দূর হয় এবং রাহু দোষ কেটে যায়। আর বৈজ্ঞানিক দিক, বাড়িতে পোকামাকড়ের উপদ্রব কমে যায়। প্রশ্ন, স্কুল বাসের রং হলুদ হয় কেন? উত্তর, অন্য রঙের থেকে হলুদ রং সহজে চোখে পড়ে, যার জন্য দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকটা কমে যায়। প্রশ্ন, চুইংগাম খেলে কিভাবে বুদ্ধি বাড়ে? উত্তর, চুইংগাম চেবানোর ফলে আমাদের অক্সিজেনের সরবরাহ বাড়ে, যার ফলে মস্তিষ্ক আরও বেশি এবং ভালো কাজ করতে পারে। প্রশ্ন, ভোরে দেখা স্বপ্ন সত্যি হয় কি? উত্তর, স্বপ্ন হলো মানুষের অবচেতন মনের কল্পনা। অনেক সময় সেই কল্পনার সাথে বাস্তব জীবনের কিছু ঘটনা মিলে যায়, কিন্তু তার মানে এই নয় যে ভোরে দেখা সব স্বপ্ন সত্যি হয়। প্রশ্ন, আঙুল ফোটালে হাড়ের ওপর কি প্রভাব পড়ে? উত্তর, আঙুল ফোটালে হাড়ের ওপর কোনো প্রভাব পড়ে না, অর্থাৎ হাড়ের কোনো ক্ষতি হয় না। প্রশ্ন, বেশিরভাগ হোটেলের বিছানার চাদর, বালিশের কভার সাদা রঙের হয় কেন? উত্তর, এর পেছনে প্রধান দুটি কারণ আছে। নাম্বার 1, সাদা রং মনকে শান্ত রাখে। নাম্বার 2, সাদা রঙের জিনিস নোংরা হলে সহজে সেটা বোঝা যায়। প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? উত্তর, ভুট্টাতে প্রচুর পরিমাণে লুটোইন এবং জিয়াক্সানথিন রয়েছে, আর এই দুটি উপাদান শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে চোখের জন্য। তাই ভুট্টা নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। প্রশ্ন, হাসাহাসি করলে কোন রোগ ভালো হয়? উত্তর, প্রতিদিন কিছুটা সময় ধরে জোরে জোরে হাসার অভ্যাস করলে হৃদরোগ ভালো হয়। প্রশ্ন, মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? উত্তর, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কে না চায়, এক্ষেত্রে ব্যবহার করুন মসুর ডাল। প্রথমে 50 গ্রামের মতো মসুর ডাল জলে ভিজিয়ে সারা রাত রেখে দিতে হবে। এরপর সকালে জল ছেঁকে ডালটুকু বেটে নিতে হবে। এই ডালের পেস্টের সঙ্গে মেশাবেন সামান্য বাদাম তেল ও 1 চা চামচ কাঁচা দুধ। এবার এই পেস্ট ভালোভাবে মুখে লাগিয়ে অপেক্ষা করুন অন্তত 15 মিনিট। এরপর হালকা গরম জলে মুখ ধুয়ে নিতে হবে। এইভাবে প্রতিদিন যত্ন নিলে ত্বকের উজ্জ্বলতা বাড়বে। প্রশ্ন, কোন খাবার খেলে ডায়রিয়া দ্রুত দূর হয়?
উত্তর, যেসব খাবারে পটাশিয়াম বেশি সেই খাবারগুলো খাওয়া খুবই জরুরি, কারণ এতে ডায়রিয়ার কারণে শরীর থেকে বেরিয়ে আসা পটাশিয়াম আবার পুনঃস্থাপিত হয়। এই খাবারগুলো হলো মসুর ডাল, কলা, আম, আনারস, পেঁপে, নারিকেলের দুধ এবং টক জাতীয় ফলের মধ্যে আছে প্রচুর পটাশিয়াম। প্রশ্ন, বিখ্যাত মোবাইল গেম পাবজি কোন দেশ তৈরি করেছে? উত্তর, পাবজি গেমটি উত্তর কোরিয়া দেশ তৈরি করেছে। প্রশ্ন, অতিরিক্ত কি পান করলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে? উত্তর, যদি অকারণে আপনার পা ব্যথা করছে তাতে হতে পারে এর পেছনে দায়ী হলো চা। অতিরিক্ত চা পানের ফলে ও আমাদের শরীরের হাড় নরম হতে থাকে, যার ফলে কম বয়সেই ব্যথা অনুভূত হয় এবং ঘুমানোর সময় ও ব্যথা অনুভূতি হতে পারে। প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কি হয়? উত্তর, খালি পেটে এক কোয়া রসুন খেলে হৃদরোগের আশঙ্কা অনেকটাই কমে যায়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, শরীর চট করে ক্লান্ত হয় না। এছাড়াও রক্তে শর্করার মাত্রা ও নিয়ন্ত্রণে রাখে রসুন এবং ডায়াবেটিসের আশঙ্কা অনেকটা কমে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।